আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 3 আনা থেকে চুড়ি দেখাবো, ভাইরাল সেই কালেকশন, প্রচুর কালেকশন, একদম ট্রে ভর্তি কালেকশন আসছে। তো ভাইয়া দেখান। তো ফার্স্টে আমরা যেটা দেখাবো, আমরা কিন্তু সবসময় লাবণ্য জুয়েলার্স থেকে এই কালেকশনগুলো দেখিয়ে থাকি।
রোডিয়ামের মধ্যে।
3 আনা থেকে চুড়ি 3D colour সহ আসছে, রোডিয়াম কালার সহ, এই যে 3 মুখা আসছে আর কি। হ্যাঁ,
এটা আপনার 3 আনা ওজন আছে, রোডিয়াম কালার। এটার প্রাইস পড়বে 28,000 টাকা।
28,000 টাকা করে আসবে প্রাইস। হ্যাঁ, আচ্ছা, আর হচ্ছে গোল্ড কালারের যেগুলো, এগুলো হচ্ছে আমাদের খুব সুন্দর চিকনের মধ্যে সবসময় পরা যাবে।
রোডিয়ামের গুলি 28,000 টাকা পড়বে।
এগুলো কত আসবে?
এটা পড়বে 26,000 টাকা।
26,000 টাকা করে আসবে। আচ্ছা, প্রত্যেকটা পেয়ার 26,000 করে আসবে 3 আনারগুলো, কালার মানে গোল্ড কালারগুলো। তো এই যে দেখুন, এটাও কিন্তু সেম প্রাইস 26,000 টাকা, 26,000 টাকা আসবে।
3 আনা আছে 26,000 টাকা পড়বে।
তারপরে বল ছাড়া অনেকেই পছন্দ করে যে ফ্রস্টিং করা কাজ করা থাকবে, সেম আসবে 26,000। আচ্ছা, তারপরে এই যে দেখুন কত সুন্দর কালেকশন, 3 আনা 26,000।
26,000 টাকা।
এরপরে দেখাবো হচ্ছে এই যে দেখুন, এটাও অনেক সুন্দর, 3 আনা 26,000 টাকা আসবে।
3 আনা 26,000 টাকা।
তারপরে হচ্ছে এটাই যে দাবা ফ্রস্টিং এর মধ্যে আসবে, দুই মুখ করা আছে, খুব সুন্দর, এটাও কিন্তু সেম আসবে 26,000 টাকা। তারপরে এই যে পুরোটা ফ্লাওয়ারের মধ্যে আসবে, এটাও হচ্ছে 26,000 টাকা।
26,
তারপরে এই যে দুই মুখা 26,000 টাকা আসবে। এরপরে দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এই ডিজাইনটা দেখতে পারেন, এটাও খুব সুন্দর, সেম প্রাইস 3 আনা 26,000 টাকা।
26,000 টাকা।
অনেক কালেকশন আসছে নতুন নতুন, এগুলো সবই 26,000 টাকা করে আসবে 3 আনা। তারপরে হচ্ছে দুই মুখের আরেকটা দেখাচ্ছি, এটা 26,000 টাকা। তারপরে এটা হচ্ছে তিন মুখ, দুই মুখ তিন মুখ সব কিছুই কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। এই যে পুরোটা কিন্তু কাজ করা থাকবে সুন্দর করে, 26,000 টাকা।
এটা প্লেনের মধ্যে তিনটে মুখ।
পুরোটাই প্লেন করা, তিন মুখ করা। সো এরকম অনেক ডিজাইন কিন্তু আপনারা শোরুমে পেয়ে যাবেন। শোরুমে চলে আসবেন লাবণ্য জুয়েলার্স, একদম উত্তরা আমির কমপ্লেক্সের দ্বিতীয় তলা 33 নম্বর দোকান। আল্লাহ হাফেজ।